বিদ্যালয় মোদের বিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। শুলাকুড়ি ডিপি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিশু শ্রেণী হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল ধরনের শিক্ষার্থীদের ভর্তি চলছে। আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন শুলাকুড়ি ডিপি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আপনার সন্তানকে কেন শুলাকুড়ি ডিপি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করবেন? কারণ এখানে আপনি যে সকল সুবিধা পাচ্ছেন: 1, বছরের প্রথমে বিনামূল্যে পাঠ্য বই বিতরণ করা হয়। 2, ছাত্রছাত্রীদের শতভাগ উপবৃত্তি প্রদান করা হয়। 3, ছাত্রছাত্রীদের কোনো প্রকার বেতন প্রদান করতে হয় না। 4, প্রশিক্ষণপ্রাপ্ত ও যোগ্যতা সম্পন্ন শিক্ষক দ্বারা পাঠদান করানো হয়। 5, শ্রেণী পাঠদানে বাস্তব উপকরণের ব্যবহার করা হয়। 6, জাতীয় পর্যায়ের বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণের সুযোগ। 7, শারীরিক ও মানসিক শাস্তি থেকে সম্পূর্ণভাবে মুক্ত। 8, খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে জাতীয় পর্যায়ে অংশগ্রহণের সুযোগ। 9, মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে পাঠদান। 10, অতিরিক্ত পাঠ্য বইয়ের চাপ থেকে মুক্তি। বেসলাইন সার্ভের মাধ্যমে দুর্বল শিক্ষার্থীদের বিশেষ পাঠদানের ব্যবস্থা করা। 12, পাঠের বিষয়বস্তু শ্রেণীতেই শেখানো হয়। 13, শ্রেণী পাঠদানে বিভিন্ন মাইনর গেমসের ব্যবহার। 14, বিভিন্ন সভা সমাবেশের মাধ্যমে অভিভাবকদের সচেতন করে তোলা। সম্মানিত প্রিয় অভিভাবকবৃন্দ, তাই সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে আজই আপনার সন্তানকে শুলাকুড়ি ডিপি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করুন এবং আপনার সন্তানের উন্নত সমৃদ্ধ জীবন গড়ুন।
নয়, সিক্ত প্রান্ত নয়।